টিন ভাঙার না কিছু শিক্ষিত অশিক্ষিত ডিগ্রিধারী ডিগ্রিধারী নয় এরকম বেশ কিছু দালাল রয়েছে, ঠিক আছে, যারা সবাই নিজেকে শিক্ষিত বলে, আর যারা সন্দীপকে সাপোর্ট করছে তাদেরকে কি বলে না অশিক্ষিত। ভালো কথা, শিক্ষার বড়াই করতে নেই, কারণ শিক্ষা তার কথাবার্তা, তার ব্যবহার, তার আচরণ তাতেই বোঝা যায়। তো সন্দীপ যেহেতু এইট পাস, তাই সন্দীপকে যারা সাপোর্ট করে তাদেরও শিক্ষিত ওই শিক্ষিত হচ্ছে ওই মানে তারা শিক্ষিত হচ্ছে সেভেন এইট এই পর্যন্ত দৌড়, মানে তারা বলে বেড়াচ্ছে আর কি। তো সেক্ষেত্রে এই টিন ভাঙা কত শিক্ষিত আমার জানা নেই, কিন্তু মানে ওর কথাবার্তা, ওর আচরণ, ওর ব্যবহার বলে দেয় কি ও খুব শিক্ষিত। অ্যাকচুয়ালি পুঁথিগত শিক্ষা বা ওই তোমার ডিগ্রি সার্টিফিকেট সেগুলোর কিন্তু কোনো ভ্যালু নেই যদি মানুষের মধ্যে যে গুণগুলো থাকা দরকার সেগুলো না থাকে। যেমন দেখো, এই যে সন্দীপের বাবা এর আগেও দুটো কবিতা লিখেছিলেন, আবারও দুটো কবিতা লিখলেন, তার ভেতরের যে কষ্ট সেটাই কিন্তু কবিতার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। আর এই কন্যা সন্তান নিয়ে এত জলঘোলা এত জলঘোলা, আর তারও কিছুটা ছাপ উনি কিন্তু তুলে ধরেছেন তার কবিতার মাধ্যমে। তো এখানে অনেকে খিল্লি উড়িয়েছে যে ওগুলো কবিতা, একটা বয়স্ক মানুষ তার নিজের আর্তনাদ, নিজের কষ্ট, কবিতা হোক, গল্প হোক, ছড়া হোক, যাই হোক, তার যে ভেতরের কষ্টটা উনি তুলে ধরেছেন, এটাকে অন্তত মানে কি বলবো খিল্লি করা অন্তত উচিত নয়। তার কারণ হচ্ছে দেখো, অন্যদিকে আরেক বাবা, এটা তো গেল সন্দীপের বাবা, অন্যদিকে আরেক বাবা সে হচ্ছে শর্টস পরে, ঘরে যেগুলো বেটা ছেলেরা পরে সেই শর্টস, সেই শর্টস পরে সে রীতিমতো দুদিক পা ফাঁক করে সে রীতিমতো রিলস বানাচ্ছে, তাতে কোনো সমস্যা নেই। বাট কেউ একজন ভদ্র মানে কি বলবো ভদ্রভাবে তার নিজের আর্তনাদ, নিজের ভেতরের কষ্ট যন্ত্রণা, এই বয়সে এসে যে ধাক্কা পেয়েছেন সেটাকে তুলে ধরেছে, সেটাতে মানুষের কত সমস্যা, কত খিল্লি। আর ওই যে একটা শ্বেত শকুন আছে না, আমার ওকে ঠিক মানে অন্য কিছু আর বলতে ইচ্ছে করে না, শ্বেত শকুন আছে, সেই শ্বেত শকুন তো অনেক কিছু নামালো, সে তো শিক্ষিত একেবারে ডিগ্রিধারী মানুষ, কিন্তু তার আমার মনে হয় এই যে খিল্লি করলো, আমার মনে হয় উনি যে কবিতা লিখেছেন তার ইনার মিনিং ও বুঝতে পারেনি, এটাই মনে হয়। নিজেকে শিক্ষিত বলুক আর যাই বলুক, ইনার মিনিং ও বুঝতে পারেনি। কিন্তু ওই শ্বেত শকুন পেয়েছে কন্টেন্ট, মানে এখন সন্দীপের বাবাও ওকে কন্টেন্ট ছুড়ে দিচ্ছে, এটা হচ্ছে ব্যাপার। তো সন্দীপের বাবাকে নিয়ে ভীষণ খিল্লি উড়িয়েছে, যেটা খুব খুবই খারাপ লেগেছে, অনেক আজে বাজে কথা বলছে। শুধু ও শ্বেত শকুনই নয়, শ্বেত শকুনের মতন অনেক শকুনই আছে, তো সেই শকুনিরাও করছে। তো যাই হোক, যাদের কাজ যেটা সেটা করবে। ওই যে শিক্ষিত আর অশিক্ষিতের মধ্যে ফারাক, যেটা তোমাদেরকে প্রথমেই বললাম, কার কত ডিগ্রি আছে, কার কখানা সার্টিফিকেট আলমারিতে পড়ছে, সেটা দেখে কোনো লাভ নেই। আসল শিক্ষা হচ্ছে মানুষের ভেতরের অন্তরের শিক্ষা। কিন্তু যেটা আমরা সাদা চোখে দেখতে পাচ্ছি যে একটা মানুষ শর্টস পরে রিলস করছে, ঠিক আছে, বউয়ের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত, বেড বেডে শুয়ে বউ রয়েছে, তার পাশে শুয়ে রিলস বানাচ্ছে, তো এই অন্তরঙ্গ মুহূর্ত বেচছে, নিজের প্রাইভেট পার্টস মানে অর্ধনগ্ন যাকে বলে সেইভাবে রিলস বানাচ্ছে, সেটা নিয়ে কিন্তু কারোর কিচ্ছু বলার নেই। সেটা বড্ড দৃষ্টিকটু লাগে। একটা মাঝবয়সী লোক সে ওইভাবে রিলস বানাচ্ছে, সেটা সত্যি দৃষ্টিকটু লাগে। কিন্তু এই শ্বেত শকুনিগুলো, শ্বেত শকুনি বা ব্ল্যাক শকুন যাই বলো না কেন, যেগুলো সব আছে সমস্ত, সেগুলো কিন্তু একবারও মুখ খুলবে না, বরং কি করবে, এনকারেজ করবে, না চলো দারুণ হচ্ছে কাকু, দারুণ হচ্ছে, বাহ আপনার ভিডিও দেখতে যা ভালো লাগে না, মানে মানে কমেন্ট দেখলেই বোঝা যায়। বা যারা এই যে পাঁচাটা দালাল রয়েছে তারা কিন্তু একবারও বলে না যে এগুলো দৃষ্টিকটু লাগে। তো যাই হোক, ওই যে বললাম গ্রাম্য মানুষ তার নিজের আর্তনাদ ফুটিয়ে তুলেছেন এবং ওনার মধ্যে শুধু এই কবিতা লেখায় না, এত সুন্দর সুন্দর গুণ, যেভাবে উনি নাতিকে খেলার ছলে এবিসিডি শেখান, প্রজেক্ট বানিয়ে দেন, তারপরে বাড়ি তৈরির সময় আমরা দেখেছি সমস্ত যে ছাদের প্যারাপিটগুলোর ডিজাইন, মানে এত মানুষের মধ্যে একটা মানুষের মধ্যে এত গুণ থাকতে পারে সত্যিই ভাবা যায় না। ভীষণ মানে ওনাকে দেখলেই না শ্রদ্ধায় মাথা নত নত হয়ে যায়। আর কাউ কাউকে দেখলে মনে হয় পায়ের জুতোটা খুলে গালে মেরে দিই, কাউকে কাউকে দেখলে মনে হয়, কারণ তারা নোংরামি ছড়াচ্ছে আর কিছু নয়। তো এখানে হচ্ছে ফারাক। তো এবারে হচ্ছে এই যে টিন ভাঙা, তা সে তো প্রতিদিন মিথ্যে বলে বলে মিথ্যে বলে বলে পরকিয়া করে সন্তানকে ছেড়ে এসে, একজন দেখলাম ওই বকবাবুকে কমেন্ট করেছে যে এগারো মাস তো হয়ে গেল, কই ছেলে পাবো ছেলে পাবো করছে, লাইভেই তো কমেন্ট করেছে না ভিডিওতে দেখলাম, ভিডিওতে তো এগারো মাস হয়ে গেছে ছেলে পাবো ছেলে পাবো করছে, কই ছেলে পেতে বড্ড দেরি হয়ে যাচ্ছে না। উনি লিখেছেন এগারো মাস নয়, আমি কেসটা হ্যান্ডেল করছি তিন মাস। তিন মাস সময়টাও কিন্তু কম নয়, কারণ মা যেহেতু বাচ্চা পাওয়ার জন্য একদম মানে কি বলবো সর্বাগ্রে তার রাইট, সবার আগে তার রাইট, তো সেক্ষেত্রে তিন মাসটাও কিন্তু কম সময় নয়। তিন মাস আগে ভিডিও এসেছিল যে হাই আজকে হাইকোর্টে গেলাম, হতে পারে উনি তিন মাস হ্যান্ডেল করছেন। সেদিনই মিষ্টি খাওয়া খাই হয়ে গেছিলো, মানে এই চলে আসছে অন the way, একদম কৃষাণুর ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, এমনভাবে মিষ্টি খাওয়া খাই হয়েছিল। তো সেক্ষেত্রে মানুষের তো তিন মাস হলেও প্রশ্ন উঠবে না যে কেন কেন মায়ের কাছে এখনো বাচ্চা আসছে না। আর সবচাইতে বড় কথা, সন্দীপ তো বলেই দিয়েছে বাচ্চা নিয়ে যাক, বাচ্চা কোনো হুমকি দেয়নি তো, বাচ্চা নিয়ে যাক, আমরা দিয়ে দিলাম বাচ্চাকে, কৃষাণুকে দিয়ে দিলাম। ওখানে সবাই বলছে হুমকি দিয়েছে। তো বাচ্চা পাওয়ার এতটুকু মানে কি বলবো আমি সুযোগ পেয়েছি যে আমার হাজব্যান্ড বলছে আমাকে বাচ্চাটা নিয়ে যাক, তাহলে আমি কেন আনতে যাব না? হুম, এই এগারো মাসে অন্তত দেখাই করলো না, এগারো মাস কি সেপ্টেম্বর তো পড়েই গেছে, মানে এক বছরই বলা যায়, এক বছরে একবারও দেখা করলো না, সে যাবে বাচ্চা আনতে। যারা এখনও হেদিয়ে মরো না যে বাচ্চা আনলো না কেন, বাচ্চা আনলো না কেন, ও বাচ্চা কোনোদিনই আনবে না। কেন? ওর কি বাচ্চা আনার মতো মানে বাচ্চা নেক্সট সেকেন্ড ইস্যু আনার মতন কি ওর কোনো ক্ষমতা নেই, না ওর পার্টনারের কোনো ক্ষমতা নেই? তোমরা সেটা বুঝে গেছো না? আচ্ছা আচ্ছা, সেই জন্যই খালি ওই বাচ্চা ধরে টানাটানি করো যে বাচ্চাটা বাবা ঠাকুমা দাদুর আশ্রয়তলে খুব সুন্দরভাবে মানুষ হচ্ছে, সুন্দরভাবে মানুষ হচ্ছে। একটা বাচ্চা ওইভাবেই মানুষ হতে হয়, একদম ছোট্ট বয়সেই লেখাপড়ার ভার চাপিয়ে দিলাম, অমুক চাপিয়ে দিলাম, সেগুলো বাচ্চা তৈরি হয় না, যন্ত্র তৈরি হয়। তো ওইভাবেই কিন্তু বাচ্চা সুন্দরভাবে মানুষ হয়। যখন যেরকম বয়স আসবে সে ঠিক তার সঙ্গে খাপ মিলিয়ে চলবে। বাচ্চাকে খেতে দেওয়া হয় না বলে একটা বিরাট অভিযোগ, খেতে দেওয়া হয় না। খেতে না দিলে বাচ্চাটা ভেতর থেকে দুর্বল হয়ে যেত। আর বাচ্চাটার খাওয়া সবসময় কি দেখাবে, এত শ্বেত শকুন বসে আছে, শকুনিরা বসে আছে, সবাই শ্বেত নয় অবশ্য, একটাই আছে শ্বেত শকুন।
যাকে দেখলেই মনে হয় যে সেই তোমার রূপকথার ডাইনি ফাইনি থাকে না, তাদেরকে ওরকম দেখতে, রূপকথা সেই খল চরিত্র যেগুলো থাকে, আমরা বিভিন্ন রূপকথা যে সিনেমা দেখি বা গল্পে পড়ি, সেরকম তাকে দেখলেই মনে হয়। তো যাই হোক, অনেক শকুনি শকুন সব বসে রয়েছে, তো ওরা তো ওই মিশের খাবারের দিকে নজর দেবে না। যদি কেউ বলতে পারে যে টিন ভাঙা তোকে বলতে পারে, সোনা মা, টিন ভাঙাকে বলছে তুমি তোমার খাবারটা দেখিও না, সবার নজর লাগবে, ওই বুড়ো ধাড়ি মেয়ে, আদামরা মেয়ে তার খাবারে নজর দেবে, সেই নজরটা লেগে যাবে। অথচ ছোট্ট বাচ্চা কৃষু সে খাবে, সবটা নাকি দেখাতে হবে, তাহলে তোদের নজর লাগবে না? তোরা নজর দেওয়ার জন্যই বসে আছিস। আমরা দেখতে পাই তো ও মুসম্বি জুস খাচ্ছে, কাল দেখলাম কলা খাচ্ছে ঘুরতে ফিরতে, দেখা হলে হলো ক্যামেরায়, না দেখা হলে না হলো। বাচ্চাটার খাবারকেই কেন দেখাতে হবে? আর যেই বাচ্চাটার যখন প্রধান খাবার ছিল তার মায়ের দুধ, সেই দুধটা মানে মায়ের কাছ থেকে সরে আসলো বাচ্চার মুখের থেকে, অন্য কারোর মুখে গুঁজে দেওয়া হলো, আর তখন তো কেউ প্রতিবাদ করলো না যে বাচ্চাটার খাবার কি খাচ্ছে এখন, কি করে বাচ্চাটাকে ওর ঠাকুমা মানুষ করবে, বাচ্চাটা যেই টানে কেঁদে উঠবে তখন কি হবে, তখন তার মুখে কি গোজা হবে? না না, তখন তো সেটা প্রেমিকের মুখে গুঁজতে ব্যস্ত ছিল। তো যাই হোক, এই জিনিসগুলো যখন কথাগুলো শুনি না, ভীষণ মানে ভেতর থেকে না রাগ হয়, মনে হয় এদেরকে বলে না বোঝানো যাবে না। অ্যাকচুয়ালি এরা পার্সোনাল লাইফে এইরকমই। ওই যে সন্দীপ কালকের ভিডিওতে বললো না যে ফোকলার আবার ফ্যান ফলোয়ার্স, যারা ফোকলার ফ্যান ফলোয়ার্স তারা ফোকলারই মতন, একদম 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 এরা ফোকলারই চরিত্রের, শুধু ফোকলা নয়, এই টিন ভাঙারই চরিত্রের, একদম আমি হান্ড্রেড পার্সেন্ট এগ্রি এর সাথে। না হলে এইরকম একটা অসভ্য নোংরা একটা বউ ভাগানো লোককে কেউ সাপোর্ট করতে পারে? কখনো পারে না। আবার বলে কিনা বাবু, ফোকলা হচ্ছে বাবু, বাবু শুনলে বাবুও লজ্জা পাবে, কোনো বাবু যদি শোনে সেও লজ্জা পাবে যে এর সঙ্গে আমাকে তুলনা করছে ও বাবু। পরের বউ ভাগিয়ে নিয়ে যায়, পরের বউ পরের বউয়ের থেকে ভালোবাসা আদায় করে যে তুই আমাকে এতটাও ভালোবাসিস না, তোর যেটা স্বামী আর বাচ্চাকে ভালোবাসিস। না না না, যেখানে খাচ্ছে, যেখানে পড়ছে, যেখানে পাঁচ বছরের সম্পর্ক জুড়ে আছে, যেখানে একটা নিজের সন্তানকে জন্ম দিয়েছে, তাদেরকে বেশি ভালোবাসবে না, ফোকলাকে বেশি ভালোবাসবে। ইমোশনাল ব্ল্যাকমেল করে বাড়ি থেকে বউ তুলে নিয়ে যাওয়া, আর তাকে আবার বলছে বাবু, আবার সেই চরিত্রের মানুষকে সাপোর্ট করছে, তারা তো সেই রকমই হয়, তাদের হাজব্যান্ডরা এরকম বাইরে বেলাল্লাপানা করে, ঠিক আছে, অন্যের বউ ভাগায়, আর না হলে তারা হচ্ছে এরকম চরিত্রের যে সমস্ত মানুষরা ওকে সাপোর্ট করে, আমি তো তাই বলবো। তো যাই হোক, ফোকলারও ফ্যান ফলোয়ার্স থাকবে তো, কারণ এরাই হচ্ছে ফ্যান ফলোয়ার্স। সন্দীপ বললো না যে ফ্যান ফলোয়ার্স, আর ও যে সারপ্রাইজগুলো দেবে একদম কোর্টে গিয়ে দেবে, প্রচুর কিছু আছে। তো সেই কারণেই এই যে এত কিছু বলছে, আর ওখানে বলছে মুখ খুলো না, টিন ভাঙাকে বলা হচ্ছে মুখ খুলো না, মুখ খুলো না, ওর মুখ খোলার মতো কিছু নেই। ওই ঝাঁটা হাতে নিয়ে বস্তি কালচার, ঝাঁটা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবে। লাস্টে দেখতে হবে, ওই যে বলেছি ফ্ল্যাট ঝাঁটাতে হবে, ওই ফ্ল্যাট ঝাঁটানোর কাজই পাবে। এগারো মাস পর তো ওখান থেকে উঠে যাবে, তারপরে ওই হচ্ছে ফ্ল্যাট ঝাঁটানোর কাজই পাবে। খুব সুন্দর করে গোছাচ্ছে, এ করছে, তাহলে কি ফ্ল্যাটটা হচ্ছে ও কিনে নি? এটা হচ্ছে মানুষের অনেকের ধারণা, এখনো পর্যন্ত কেনেনি, আমি বলছি এখনো পর্যন্ত কেনেনি, এবং ওই ফ্ল্যাটটা কিনবে কিনা সন্দেহ আছে।
তার কারণ হচ্ছে ওই যে সাজাচ্ছে গোছাচ্ছে, কোনো অসুবিধা নেই, এই ফ্ল্যাট থেকে অন্য ফ্ল্যাটে ভাড়া চলে যাবে, কোনো অসুবিধে নেই, কারণ ওইখানে অন্তত কিনবে না। তার কারণ হচ্ছে ওর ওই ঠিকানা সবাই জেনে গেছে, ওটা মানে কি বলবো টোটাল সোশ্যাল মিডিয়াতে সবাই জেনে গেছে ওই ঠিকানা, ওর ফ্ল্যাট সবাই ইচ্ছে করলে যেতে পারবে, ওই ঠিকানা জেনে গেছে। ভবিষ্যতে ওই রকম জায়গায় ও কিনবে না, কারণ ভবিষ্যৎ ওকে কাটাতে হবে ওই ফোকলাকে নিয়ে। আজকে মা থাকছে, বৌদি থাকছে, দাদা থাকছে, বাবা থাকছে, আলাদা ব্যাপার, কিন্তু একটা সময় আসবে এটা সারা জীবন ওরা সঙ্গে থাকবে না, সারা জীবন সঙ্গে থাকবে না, ওর সঙ্গে থাকবে ফোকলা। যতদিন ওর পয়সা আছে আর কি, ততদিন ওর ফোকলা একদম খেয়ে খেয়ে ওকে ফোকলা করে দেবে, ঠিক আছে, ওকে একদম ঘোবলা বলে না, সে ঘোবলা করে দেবে ওকে। তো ততক্ষণ ওর সঙ্গে থাকতে হবে। ততদিনে ও এই ফ্ল্যাটটা অবশ্যই কিনবে না, কারণ কেনার কথা নাকি একবারও ফ্ল্যাট মালিককে বলেনি। তো যাই হোক, এবারে হচ্ছে যেটা বলছিলাম, এই ফোকলা তো ওর সঙ্গে থাকবেই থাকবে, থাকবেই থাকবে, কিচ্ছু করার নেই, কারণ নিজের কোনো অকাত নেই, কোনো ক্ষমতা নেই, ঠিক আছে। বাপ মা যে কীভাবে তৈরি করেছে, অবশ্য বাপ মাকে দোষ দিয়েও লাভ নেই, কারণ কোনো বাবা মাই চায় না তার সন্তান বিপদে যাক, সন্তান খারাপ হোক, কোনো বাবা মা চায় না, এটা যার যার চরিত্রের দোষ। বাবা মা অবশ্যই শিক্ষা দিয়েছেন, সেটা আমি বলবো না। তার কারণ হচ্ছে এ হচ্ছে কোনো অসৎ সঙ্গে পড়েই হোক বা যেভাবেই হোক বা নিজের চরিত্রের দোষেই হোক, মানে এই বয়সে এত চরিত্রহীনতায় নাম কামিয়ে নিয়েছে। নাহলে পাঁচ নম্বর হয় টিন ভাঙা, পাঁচ নম্বর হয়, যদিও বিয়ের আগের ভালোবাসা, ছোটোবেলার ভালোবাসা, ছোটোবেলার প্রেম কাহানি আমরা সবাই জানি, কিন্তু তারপরে এই যে টিন ভাঙার বিয়ে হয়ে গেল পাঁচ বছরের মধ্যে, পাঁচ বছরের মধ্যে মানে পাঁচ বছর বিয়ে হয়ে গেল, এই পাঁচ বছরের মধ্যে আরও চারজন ঢুকে পড়লো। হ্যাঁ, এই হচ্ছে মানে কি বলবো, চরিত্র ভালো। ওই যে জলনবুড়ি বলে না, ওর ক্যারেক্টার তো অনেক ভালো, ওর ক্যারেক্টার অনেক ভালো। তার কারণ হচ্ছে ওই যে বলছে তুই এই স্বামী সন্তানের জন্য তুই মরবি, তুই কেন, এটা জোকস, তুই কেন মরবি, ওকে বোঝাচ্ছে ওর ক্যারেক্টার তো অনেক ভালো। সেই তো ক্যারেক্টার ভালো হলেই তো পরের বউকে ভাগিয়ে আনতে হয়। কি যে বলে এরা, যে মানে কি বলবো, মানে কি অবস্থায় থেকে বলে বোঝা মুশকিল। একে বলছে ওর ক্যারেক্টার ভালো সন্দীপের থেকে। তো যাই হোক, এবারে বলছি ফোকলা তো আষ্টে পিষ্টে সবসময় ওকে জড়িয়ে ধরে রেখেছে, কারণ হারাবার ভয়, কি বলবো, ইনসিকিউরিটি ও ফিল ফিল করে, সবসময় ইনসিকিউরিটি ফিল করে, তো সেই জন্য সবসময় চিপকে থাকার চেষ্টা করে। তো এই যে সন্দীপের ছেলে দুদিন আগে একটা কথা বলেছিল, যখন হচ্ছে লুচি কুমড়োর ছক্কা হচ্ছিল ওদের বাড়িতে, একটা ছোট্টখাট্ট পিকনিক হচ্ছিল, লুচি কুমড়োর ছক্কা, তো সেই সময় সন্দীপের ছেলে বলেছে, মানে কৃষাণু বলেছে যে বাবা আছে, আমি আছি, মা তুলে গেছে। তো ওখানে সবাই ওটাকে তুলেটাকে বন্ধ করে দিয়ে মা মরে গেছে বললো। মানে যেভাবে হোক নিজেদের কথা প্রতিষ্ঠা করার চেষ্টা করতেই হবে সন্দীপকে ছোট করার জন্য। তো ওটা ভালো করে নিশ্চয়ই হেডফোন দিয়ে শোনা হয়ে গেছে, তো মা তুলে গেছে, কারণ ও যেহেতু একটু তুতলে তুতলে কথা বলে বাচ্চা বলে, তো সেক্ষেত্রে ওর মা তুলে গেছে। ও কিন্তু খুব ভালো করে জানে ওর মা চলে গেছে, ঠিক আছে, ও খুব ভালো করে জানে, কারণ ওর সেই রাতের অভিজ্ঞতা, কাঁদছিল ঠাকুমার কোলে ঘুমন্ত অবস্থাতে, সেটা কিন্তু ওই বিভীষিকাময় রাত ও কখনো ভুলবে না। মা মাল রিকভারি করতে গেছে, মানে দুর্ধর্ষ হয়েভাবে মাল রিকভারি করতে গেছে, সেই সময় কিন্তু ও পাশে ছিল, কান্নাকাটি করছিল বলে ওকে পাশের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়, কারণ হঠাৎ করে তারা গেছে।
সে সময় ও বাড়িতেই ছিল। তো সেই সমস্ত মানে বিভীষিকাময় দৃশ্য ও কখনো ভুলবে না, ও কখনো ভুলবে না। হয়তো যখন মানে কি বলবো বছর বছর বাড়বে, বয়স বাড়বে, আস্তে আস্তে ভুলে যাবে। কিন্তু যাই হোক, ওর কথা একটা বাচ্চাকেও ওরা বিকৃতি করছে, ওর কথাকেও বিকৃতি করে নিজেরা কন্টেন্ট বানাচ্ছে। কিন্তু এখানে আদ্দামড়ি Tina যেখানে বললো পাউরুটির ক্ষেত্রে যে নিয়ে যাও, নিয়ে নাও, সরি নিয়ে নাও, পরিষ্কার শোনা যাচ্ছে নিয়ে নাও, পরিষ্কার শোনা যাচ্ছে, মাও তো ভালোবাসে ক্রিম পাউরুটি, তাহলে নিয়ে নাও। এই নাও কথাটা কাকে বললো? ওর দাদাকে? না, দাদাকে তুই বলতে ব্যস্ত থাকে। বাবাকে? বাবা তো তারপরে প্রথমবার ফ্ল্যাটে গেল। মা তখন তার ফ্ল্যাটে মা বসে বসে রিলস দেখছিল। যখন ও ঢুকলো পাউরুটি কিনে নিয়ে, ওর দরজার থেকেই দেখা গেল ওর মা বসে বসে রিলস দেখছে। তাহলে কাকে বললো নিয়ে নাও? ও আচ্ছা, আমরা কিন্তু বলছি ফোকলার সঙ্গে ছিল, ঠিক আছে, মানে ফোকলার সাথে কেনাকাটা ওর সবই চলে। শুধু যে একসঙ্গে ফ্ল্যাটে থেকে কি ইন্টু পিন্টু কি কুলু কুলু কি সব অনেকেই বলে শুনি, আমি জাস্ট ওটা জানি না, ইন্টু পিন্টু কুলু কুলু বা যাই হোক, তো সেটা করে। কিন্তু ও যে বাইরেও সবসময় ওর সাথে ঘোরে, বাইকে ঘুরে, এর আগে আমি তোমাদেরকে বলেছি ঘোনা থেকে বাইকে আসছে। এই যে কালকে ভিডিও দেয়নি, শুধুমাত্র প্রমোশন ভিডিওটা করে রেখেছিল, সেদিনের ভিডিওর সাথে সেটা দিয়েছে। কালকে একটু ঘোনা বাড়ি ঘুরে আসলো, কারণ কি বলতো, ওটা তো শ্বশুর বাড়ি, ওখানে তো যেতেই হবে তাই না? এটা তো হচ্ছে নিজের পয়সায় নিজের স্বপ্ন পূরণ করেছি বলে চালাচ্ছে। তো সেক্ষেত্রে হচ্ছে তোমার ও যে পাউরুটি কিনছিল সেখানেও কিন্তু ফোকলাই ছিল। আমরা বলছি ফোকলাই ছিল। দেখো আমরা কিন্তু ওর চরিত্র হনন করে অন্য কোনো পুরুষকে কিন্তু ওর সঙ্গে জুটিয়ে দিচ্ছি না বা জুড়িয়ে দিচ্ছি না, কিন্তু ওর পরিচিতরা কি বলছে, মানে ওর পরিচিতরা বললে ওর সাপোর্টাররা কি বলছে যে না ওখানে ফোকলা ছিল না। তাহলে কে ছিল? তাহলে অন্য কোনো পুরুষ ছিল যাকে তুমি করে বলছিল? তাহলে কে ছিল? তাহলে প্রশ্নটা হচ্ছে কে ছিল? আমরা দেখো ভাই, ওকে কিন্তু এক পুরুষেই আসক্ত রেখেছি যে ফোকলা, ওর কাছে আছে ফোকলা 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 ফোকলা, আমরা সবসময় ফোকলাকেই দেখতে পাই। বাট ওর যারা সাপোর্টার তারা কিন্তু কি করছে, ফোকলাকে সরিয়ে দিয়ে অন্য কাউকে আনার প্রচেষ্টা করছে, ঠিক আছে, সামনে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যে ওর সামনে অন্য কেউ আছে। তাহলে নাওটা নিশ্চয়ই অন্য কাউকে বলবে না, অন্য কাউকে নাও বলবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে তাহলে কি অন্য পুরুষে আসক্ত হচ্ছে? প্রশ্নটা ওদের কাছেই রাখি। ওরা তো অনেক মানে আমাদের ভিডিও করি, মানে যারা ওর মানে সাপোর্টার আছে আর কি, আমরা ভিডিও করব, তারপরে আমাদের ভিডিও দেখেই ওরা সেইগুলো বকতে বসে যায়, সেগুলো হচ্ছে ওদের যুক্তি দিয়ে নাকি খণ্ডন করা। তো প্রশ্নটা রাখি, তাহলে ফোকলা ছিল না, ওদের কথা অনুযায়ী মেনে নিলাম ফোকলা ছিল না, তাহলে কি অন্য কোনো পুরুষ ছিল? অন্য কে ছিল যাকে ওকে নাও বলতে হবে যে পাও নিয়ে নাও? সেখানে আবার জলনবড়ি বলে কিনা পরিষ্কার শোনা যাচ্ছে দাও। আরে তোর কানে বয়রা হয়েছে রে, তুই কানের মেশিন নে, বয়স তো হয়েছে, চোখটাও গেছে কানটাও গেছে, আমার মনে হয় তাই। তো সেক্ষেত্রে জলনবুড়িকে এটাই বলার উচিত যে ও কিন্তু ওই মানে পরপুরুষের সাথে আরেকটা সম্পর্কের সাথে জড়িয়ে দিচ্ছে, যেটা আমরা কিন্তু করছি না। হ্যাঁ, সন্দীপকে ছেড়ে এসেছে, ফোকলার সাথে আছে, সবসময় ফোকলা ওকে আষ্টে পৃষ্ঠে আছে, আমরা ফোকলাকেই দেখতে পাই, ঠিক আছে। কিন্তু ও ফোকলাকে মানে দমিয়ে রেখে আরও কাউকে একজনকে ওর সঙ্গে জুড়ে যেতে চাইছে। এক পুরুষে মন ভরে না, তুমি আরেকটা পুরুষ নাও। তো সেক্ষেত্রে ওই পাউরুটির ক্ষেত্রে কিন্তু পাউরুটির ক্ষেত্রে তোমার ওখানে ফোকলাই ছিল, নাও নাহলে কাউকে বলবে না। সেক্ষেত্রে ও প্রতিষ্ঠা করছে দাও বলেছে, দাও বলেছে। আরও পাঁচবার শোন গিয়ে, আরও পাঁচবার কানে হেডফোন লাগিয়ে, বাড়ির, তুই তো বয়রা হয়ে গেছিস, বাড়ির অন্য কাউকে যদি হয়, শুধু ও বলে নয় অনেক ক্রিয়েটার করেছে, তো সেক্ষেত্রে বাড়ির অন্য কাউকে দিয়েও শোনানো উচিত যেটা কি বলছে, নাও না দাও। অন্য কোনো মেম্বারকে দিয়ে, ক্রিয়েটার বলছি, অন্য কোনো মেম্বারকে দিয়েও শোনানো উচিত যে কী বলছে। তো যাই হোক, ফোকলার সাথে ও সবসময় শপিং করছে, খাওয়া দাওয়া করছে, ঘুরে বেড়াচ্ছে, ভালো কথা, ও তো সেই জন্যই বাড়ি থেকে বেরিয়ে এসছে। কিন্তু এরা ফোকলাকে বাদ দিয়ে আবার অন্য কাউকে জোড়াচ্ছে আর কি। ভালো ভালো ভালো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।